আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারজানা, আমার পেজ Farjana,s Collection-এ ছোট একটা ভিডিওতে welcome করছি সবাইকে। খুব সুন্দর কিছু হিজাব নিয়ে আসছি। এতদিন এই হিজাবগুলোর জন্য আপুরা তো পুরাটাই পাগল বানাই ফেলছিল। কালারগুলা দেখেন, এই হিজাবগুলার খুবই সুন্দর একটা কালারের মধ্যে আসছে কিন্তু হিজাবগুলা। এই কালারটা সবাই চাইছিল, এটা অনেক আপুদেরকে দিতে পারি না। এখন কিন্তু এটা অনেকগুলো পিস রিস্টক হয়েছে, প্রায় আপনার 20-25 পিস কিন্তু রিস্টক হয়েছে এই ডিজাইনটা। আপনারা কিন্তু এটা এখন অর্ডার করে ফেলতে পারবেন। দেখেন একদম ফুল কভারেজ দিবে, ফুল কভারেজ দিবে এই হিজাবগুলো। একদম বড় সাইজের একটা হিজাব, এইভাবে চারপাশে টাইগার প্রিন্ট করা থাকবে, এইভাবে চারপাশে টাইগার প্রিন্ট করা থাকবে। আর কালারটা হচ্ছে একদম সবার পছন্দের কালার, সব ড্রেসের সাথে যায় এমন একটা কালার। যারা যারা এই হিজাবটা চাচ্ছেন এখনই কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলতে পারেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। এগুলো হচ্ছে সবই সেম কালারের মধ্যে পাবো আমরা এই হিজাবগুলা। এই একটা কালারের মধ্যে আসছে সবগুলা, কিন্তু এই একটা কালারে আপনাদের জন্য রিস্টক করছি আমরা, কারণ এই কালারটার জন্য আপুরা একদম কি বলবো পুরাটাই তো পাগল বানাই ফেলতেছিল এই একটা কালারে। দেখেন প্রত্যেকটা কালারই সেম, প্রত্যেকটা কালারই সেম পাবেন আপনারা। এই যে একদম সেম কালার, যার যত পিস লাগে আপনারা কিন্তু নিয়ে ফেলতে পারবেন। সবাই একসাথে ম্যাচিং করেও কিন্তু এই হিজাবগুলো নিয়ে ফেলতে পারবেন। আমাদের কিন্তু অনেকগুলো পিস রিস্টক হয়েছে, অনেকগুলো পিস রিস্টক হয়েছে, 20-25 পিস রিস্টক হয়েছে। আপনারা কিন্তু এখন অর্ডার করে ফেলতে পারেন। খুব সুন্দর এই হিজাবগুলা, একদম সফট একটা মেটেরিয়ালের মধ্যে পাচ্ছি আমরা এটা। একদম এই কালার, আপাতত এই ডিজাইনটার মধ্যে এই কালারটাই স্টকে আছে। আবার অন্যরা অন্য কালারগুলো চাইবেন না, অন্য কালারগুলো আপাতত নাই, এই একটা কালারই কিন্তু স্টকে আছে। খুব সুন্দর একটা হিজাব আমরা পাচ্ছি। যারা যারা এই কালারটা নিতে চাচ্ছেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। দেখেন খুবই সুন্দর একটা হিজাব, পরে কিন্তু খুবই ভালো লাগবে। যারা যারা এটা নিতে চাচ্ছেন ঝটপট কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আমাদের কিন্তু অনেকগুলো পিসই রিস্টক হয়েছে। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন, যারা আগে পান নাই, যারা প্রি অর্ডারে রাখছেন, সবাই কিন্তু এখন অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। দেখেন খুব সুন্দর একটা হিজাব, কালারটা যে কি সুন্দর, এটা সবগুলো কাপড়ের সাথে যাবে। আপনারা যে কাপড়ের সাথে চান না কেন, শাড়ির সাথে চান না কেন, এই কালারটা কিন্তু ইজিলি পরা যায়। আর বোরকার সাথে তো অবশ্যই পরতে পারবেন, মানে সব কিছুর সাথে যায় এমন একটা কালার আপনাদের জন্য নিয়ে আসছি আজকে। যারা যারা এটা অর্ডার করতে চাচ্ছেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্স অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। আর যারা ইউটিউব থেকে অর্ডার করবেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করবেন।